হ্যাঁ।
চলো।
দিয়ে দিই। আমাদের আজকে এটা আমাদের জামাই বরণ হচ্ছে। আমরা রাজনীতি করি ঠিকই, কিন্তু আমাদের কোনো রাজনীতির উদ্দেশ্য নয়, এটা আমাদের জামাই বরণ। সৌমিত্রদা আমাদের নেতা।
নিশীথ প্রামাণিক নিজের ভুলের জন্যই হেরেছে, আর সুরো বেসুরোর কোনো ব্যাপার নেই, দাবি থাকা ভালো। দল যা মনে করেছে তাই করেছে। তবে সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ, সৌমিত্র খাঁ সবাইকেই দলের প্রয়োজন রয়েছে। প্রত্যেকে দলের জন্য ভাবে, দলের বিরোধী কেউ নয়। শিলিগুড়িতে জামাইষষ্ঠী পালন করতে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনটাই মন্তব্য করলেন বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ। এদিন সাংসদ জামাইয়ের পছন্দের রকমারি পদ নিজের হাতে রান্না করেছিলেন শাশুড়ি করুণা রায় চৌধুরী। পাতে ছিল শাক পাঁচ রকম ভাজা, চিংড়ি মাছ ভাপা, কাঁচা কলার চোকলা বাটা আর সব থেকে পছন্দের খাসির মাংস। সাংসদ জামাই আসবে বলে এদিন সকাল থেকে জোর প্রস্তুতি চলছিল শিলিগুড়ি সংলগ্ন শিব মন্দিরের রায়চৌধুরী পরিবারে। এলাকায় পৌঁছাতেই প্রথমেই সাংসদকে স্বাগত জানান এলাকাবাসী ও স্থানীয় বিজেপি নেতৃত্ব। এক হাঁড়ি মিষ্টি উপহার নিয়ে পৌঁছে যান জামাই সৌমিত্র খাঁ। স্ত্রী পারমিতাকে পাশে বসিয়ে সাংবাদিকদের মুখোমুখি বসেন সৌমিত্র খাঁ।
করে মাটন খেতে, ঠিক আছে? আর মা হচ্ছে মাটনটা খুব ভালো বানায়, তো মাটনটা সবার আগে, তার ফার্স্ট প্রেফারেন্স।
একটা জিনিস
হ্যাঁ, মেনুতে মাটন আছে।
বারবার করে যেটা আমাদের সাধারণ মানুষের একটা মাথায় ঘোরে, সাংসদ মানে ভিভিআইপি, তাদের হয়তো খাবারের তালিকা, ডায়েট চার্ট মেনটেন করে এ ধরনের হয়তো থাকে। সেক্ষেত্রে সৌমিত্র খানের কি এরকম কোনো রেস্ট্রিকশন রয়েছে?
না, এরকম কোনো রেস্ট্রিকশন নেই। মাঝে মধ্যে রাত্রিবেলায় মাংসটা খাই না, রাত্রিবেলায় মাংসটা খাই না, মিষ্টিটা একটু কম খাই, বাস ওইটুকুই। বাকি কোনো ডায়েট চার্ট নেই।
ষষ্ঠী কেমন ভাবে কাটাচ্ছেন?
হ্যাঁ। আজকে সত্যি কথা বলতে একদিকে কষ্ট হচ্ছে যে অনেক কর্মীরা বাড়ি ছাড়া আছে, তাদের জন্য মনে কষ্ট হচ্ছে। কিন্তু এটা ঠিক কথা যে গত বছর করতে পারিনি, তাই এবারে শাশুড়ি মায়ের বিশেষ করে আজকের দিনটা আসতেই বলেছিল, তাই পরিবারকে একটু সময় দিচ্ছি আর কি। ভোট তো অনেক হলো, পরিবারকে একটু সময় দেওয়া।
শাশুড়ি মায়ের কাছে কি নতুন কি খাবারের আবদার থাকলো সাংসদের?
চিংড়ি, ওই চিংড়ির কোপ্তা না চিংড়ি মালাইকারি একটা আছে, সে আর কি।
আপনার প্রিয় খাবারটা কি? কোনটা বেশি পছন্দ?
প্রিয় খাবার কি থাকবে? প্রিয় খাবার তো না, না, এমনি সাধারণ খুব আমি পোস্ত ভাত খেতে খুব পছন্দ করি।
কোনটা বেশি পছন্দ?
বাঁকুড়ার লোক পোস্ত ভাত খায়, ওরা পোস্ত ছাড়া কিছু জানে না, কিন্তু আমরা তো বাঙাল, আমরা খাওয়াতে জানি, সেই জন্য আমরা সব রকম আয়োজন করেছি। Don't worry.
Siliguri থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, TV news 10।
মোবাইলে বলো।
এটা গাছের।